এই আদনা আদনান তাহা আহমেদের বর্তমান যে বর্তমান বহুত বলতে পারে না যে অর স্ত্রী আমি যার প্রথম স্বামী অনেকে এই কথাটা বিশ্বাস করতে চায় না অনেকে বলছে বা কমেন্ট করছে আমি এগুলো ভুয়া বা মিথ্যে বলি আমি তার প্রমাণ দিচ্ছি এখন প্রমাণ নেন এই হইল আমার দ্বিতীয় সন্তান প্রথম সন্তান যেটা একদিনে মারা গেছে এর নাম ওয়ারি ওয়াসিব তোমার মায়ের নাম কি বাবা বলতো

প্রথম দিনের ছবি যেদিন কাবিন হয় আর আমি দেখে এই ও করতেছে কাবিন নামায় এবং ওর মা পিছনে হাত দিয়ে মুখ ঢেকে রাখছে এবং ওর দুলা ভাই শাহাবুদ্দিন এই যে সাবিকুন নাহার লাল শাড়ি পরা আর আমার ভাগ্নির সাথে আমার ভাগ্নির নাম অনুপ এই উপর আমার বাবার ছবি দেখেন এই যে আমি আর সাবিকুন যে এখন আদনান তাহার স্ত্রী যে আদনান তাহার স্ত্রী এখন কিন্তু সে আদনান তাহার তার হইল তৃতীয় স্বামী তার প্রথম স্বামী আমি তার দ্বিতীয় স্বামী মোহাম্মদ যে একজন তেল ব্যবসায়ী চট্টগ্রামের এখন তার তৃতীয় স্বামী হইল আদনান তাহা যাকে নিয়ে ওই গুম হয়েছে না কি হয়েছে সেটা আল্লাহ পাখি ভালো জানে আমি দোয়া করি যার যার মায়ের সন্তান তার কাছে ফিরে আসুক তার তার কাছে ফিরে যাক কিন্তু আমি তো তার সম্বন্ধে আদনান তাহা তার সম্বন্ধে কিছু বলতে চাই না না তার সম্বন্ধে আমি বলি মিডিয়া বা বা ফেসবুক ইউটিউব যেভাবে নাহারকে নিয়ে তার চোখের জল দেখে বলতেছেন আপনাদের চোখের জল পড়া যায় যার কথা শুইনা সে বিদেশ চলে যাবে তার স্বামীকে নিয়ে আহা হাহা তার কি মহব্বতের কথা আপনারা শুই না তার কথায় আপনারা পইটা গেছেন ওই যে বলার একটা কথা আছে মাগুর মাছের অসুর ঠিক আছে বাচ্চা ওর অসুরের ভিতরে যাবেন না আমি খারাপ একটি স্বামী প্রথম স্বামী খারাপ দ্বিতীয় স্বামী খারাপ তৃতীয় স্বামী এখন ভালো কারণ তার টাকা পয়সা আমাদের চাইতে অনেক সে তার গাড়ি আছে বাড়ি আছে বাড়ি আমারও আছে ছয়তলা বিল্ডিং আমার নিজের একটা ফ্ল্যাট আছে দুইটা ফ্ল্যাট ঠিক আছে তারপরও ও আমার চাইতে বড় আরেকজন ধরছে তার তারও বিশাল ছয়তলা বাড়ি ছিল ঠিক আছে ব্যবসা আছে তারে আরেকটা ধরেছে এবং প্রতি জনের কাছ থেকে ও দেন দেনমোহরের টাকা গুলা তুলা নেয় কিছু দিন আমার সাথে তো সাত বছরের সংসার ওর পনের সাত বছরের সংসারে ও যদি আমাকে ছেড়ে আমার সন্তানদের ছেড়ে চলে যাইতে পারে তা আর কার হবে ও আমার সাবারের জমি অর্জন আমার বিক্রি করতে হয়েছে বাড়ি করার জন্য বাড়ি করো বাড়ি করো বাড়ি করো বেশি দামের জমি কম দামে বিক্রি করে আমার সিঙ্গাপুরে ছিলাম সিঙ্গাপুরের এক এক জায়গায় আমার বাসা ভালো না আমার বোন ভালো না মা ভালো না ঠিক আছে ওদের বাসায় যাইতাম ও থাকতাম ওইখানে ছয় মাস তিন মাস ভাড়া ভাড়া হিসাবেও পাঁচতলা ভাড়া হিসাবে আমার রাখছে আমি সেখানেও গেছে ভাড়া দিয়ে থাকছে ও এইভাবে করে আমার নাচাইছে যাক না চাইছে ভালো কথা যেদিন আমি জানতে পারি বা ওর মুভমেন্ট আমি দেখি খুব খারাপ যখন সারা ছেড়ে হবে তারপর মুভমেন্ট দেখে একসময় সারা হয় আমার সাথে দুর্ব্যবহার করে ওর মায়ের বাসা এক সপ্তাহ সপ্তাহ চলে যায় আমার সন্তান গুলারে আমার বাড়িতে রাইখা আমার সন্তান গুলার আমার বাড়িতে রাইখা ওর মার বাসা এক সপ্তাহ করে চলে যেত এটা সেই সাবিক উন্নাহার যার অসুরু দেখে আজকে সারা বাংলার মানুষ কাতার হয়ে গেছেন কিন্তু আমি তো জানি ওর অসুরুর ভিতরে কি ওর ঘুমটার তলে হেমটান আছে ঘুমটার তলে হ্যামটান আছে ও সমস্ত পর্দাশীল মহিলাদের পর্দাশীল মা বোনদের ওই কলঙ্কিত করছে আর পর্দা আছে কিন্তু পর্দার ভিতরে কিছুই নাই সব খারাপ আর খারাপ খারাপ আর খারাপ আজ আমি এই জন্য এই জন্য এই কথাগুলো বলতেছি অরে নিয়ে অনেকে নাচানাচি করতেছেন অরে নিয়ে নাচানাচি করেন না ভাই আদনান ভাইকে নিয়ে নাচানাচি করেন উনি গুম হয়েছে কি হয়েছে ওনারে খুঁজুক আমরা দোয়া করি আল্লাহ পাগের কাছে এ আল্লাহ উনি ও চারজন যারা আছে তাদের যার যার মায়ের সন্তান তার কাছে ফিরে পাক কিন্তু সাবিকুন নাহানকে নিয়ে ওর স্ত্রীকে এই আদনানের স্ত্রীকে নিয়ে বা আমার প্রথম স্ত্রীকে নিয়ে এত লাফালাফি করার প্রয়োজন নেই আপনাদের কারণ আপনারা হয়তো ওর সম্বন্ধে জানেন না আমি জানি আমি জানি ওর সম্বন্ধে প্রয়োজন হইলে আমার সাথে কথা বলতে পারেন